আচ্ছা, তোমাদের কাছে ডায়েটের খাবার দাবার বা এই হেলদি খাবার দাবার মানে এটা কেন মনে হয় বলো তো যে টেস্টলেস খাবার দাবার? মানে এটা আমি অনেকের মুখেই শুনেছি যে ডায়েট করছিস, এত বাজে খাবার দাবার খাস কীভাবে তোরা? মানে এটা কেন মনে হয় সবসময় যে ডায়েট মানেই মানে সেদ্ধ, টেস্টলেস, মানে যার কোনো টেস্ট নেই, জঘন্য খাবার দাবার? হ্যাঁ, অনেকেই বলে এই কথাটা যে এই সমস্ত খাবার দাবার কীভাবে খাস, মানে দুদিনের জীবন একটু ভালো মন্দ খাবি কোথায়, সারাক্ষণ ডায়েট ডায়েট ডায়েট, আরে ভাত খা, রুটি খা, কেন ইয়ার? মানে এরকম কেন মনে হয় তোমাদের যে ডায়েটের খাবার দাবার মানে এরকম বাজে খাবার দাবার হবে? হতেও তো পারে বলো যে সেটা খুব টেস্টি অ্যান্ড খুব টেস্টফুল খাবার দাবার নয় কি? এটা হচ্ছে আজকে আমার লাঞ্চ। এখন বাজে দুটো তিন। এখন ভিডিওটা যখন বানাচ্ছি দুটো তিন বাজে, তো এখন আমি লাঞ্চ করছি। তো আমি তোমাদের লাঞ্চটাকে আগে দেখাই আমি। এটা আজকে আমার লাঞ্চ। বেসিক্যালি যারা ডিজার্ট খেতে ভালোবাসো বা মিষ্টি জাতীয় খাবার খেতে ভালোবাসো, আমার মনে হয় না এই খাবারটা বা এই লাঞ্চটা তাদের জন্য না মানে ভীষণ মানে ভালো লাগবে। কারণ এটা এক কথায় কিন্তু মিষ্টি জাতীয় একটা খাবার, মানে এখানে কিন্তু কোনো রকম চিনি অ্যাড করা হয়নি বা কোনো সুগার অ্যাড করা হয়নি। এখানে কিন্তু পুরোপুরি যে মিষ্টিটা তোমরা পাবে পুরোপুরি প্রাকৃতিক সুগার, মানে প্রাকৃতিক মিষ্টিটা কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। মানে এই যে খাবারটা, মানে এটা আমি প্রায়ই দুপুরে যখন আমার খুব সময়টা খুব কম থাকে, মানে কিছু বানাতে পারি না আমি, তখন আমি এই খাবারটা খাই। মানে এই জিনিসটা আমার কাছে এতটা ভালো লাগে, মানে বলে বোঝানো যাবে না, মানে এটা এত ভালো লাগে। ইনফ্যাক্ট আমি মনে করি যদি একটুখানি ফিট থাকতে চাও, মানে ফিজিক্যালি একটুখানি ফিট, একটু সুস্থ থাকতে চাও, তো আমার মনে হয় যে ভাত তো শরীরে দরকার, কারণ আফটার অল আমরা বাঙালি, ভাত ছাড়া বাঁচবো কীভাবে? কিন্তু আমার মনে হয় একটু কম ভাত রুটি এগুলো খেয়ে একটু ভেজিস, একটু মানে যেগুলো আমাদের শরীরে দরকার আর কি। আর এই যে খাবারটা, এটার পরিমাণটা কিন্তু অনেকটাই কম, কিন্তু ট্রাস্ট মি এই খাবারটা মানে আমরা যে ভাত খেলে যেরকম পেটটাকে প্রচুর পরিমাণে ভর্তি থাকে, আমাদের অনেকক্ষণ আমাদের খিদে পায় না, এটা কিন্তু আমাদের সেই ফিলটাই দেয়। মানে এখানে আমাদের যা দরকার শরীরে ওটাই কিন্তু রয়েছে পুরোপুরি। আরও বরং এখানে এর মধ্যে কিন্তু ফ্যাটের পরিমাণ প্রচুর কম। মানে এই জিনিসটা আমাদের শরীরটাকে সুস্থ রাখতে, ফ্রেশ রাখতে, এই খাবারগুলোতে না একটা আলাদা, মানে ভাত খেলে আমি অনেক সময় দেখেছি যে খাওয়ার পরে না, মানে যারা আমরা অফিস করি, একটা হালকা ঘুম আসে। একদিন এই খাবারগুলো ট্রাই করে দেখবে, মানে ঘুম কি এত ফ্রেশ লাগে, মানে বোঝানো যাবে না, এত ভালো লাগে।
এই আমাকে অনেকেই, তার মধ্যে আমাকে অনেকেই বলেছিল, আমার কিছু বন্ধু বান্ধব, যে তুই কী খাস। আমি কিন্তু হ্যাবক কিছু ওয়ার্কআউটও করি না, নর্মাল ডায়েটের উপরেই থাকি। আমাদেরকে ওটা নিয়ে একটা ভিডিও বানাবে। যাই হোক, আজকে সময়টা অনেকটাই কম, তো সেই ভিডিও বানানোর মতন আজকে টাইমটা মানে হয়নি আমার। আমি চেষ্টা করব যে যেদিনকে নেক্সট আবার এটা বানাবো, মানে এটা আমি খুব তাড়াহুড়াতে বানিয়েছি, টাইমটা ছিল না বলে, এর কারণে এই খাওয়ার পরে আবার কাজে বসতে হবে। তো সেদিনকে তোমার এর মধ্যে কী কী আছে, কী কী দিয়েছি আমি অ্যান্ড কীভাবে বানাই এটা, তো সেদিনকে একটা ছোট্ট ভিডিও করে আমি তোমাদের সামনে শেয়ার করব।